হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। একাদশ ভর্তি 2024 আপনি কিভাবে বুঝবেন যে আপনার অ্যাপ্লিকেশনটি সফলভাবে সাবমিট হয়েছে, আপনার কোনো প্রবলেম হবে না, আপনি সফলভাবে অ্যাপ্লিকেশনটি সাবমিট করতে পেরেছেন, টাকা পেমেন্ট করতে পেরেছেন, সেটা আপনি কিভাবে কনফার্ম হবেন? কেননা এবছর কিন্তু পেমেন্ট নিয়ে একটি জটিলতা বিশাল দেখা দিয়েছে, যেটা হচ্ছে গিয়ে পেমেন্ট অনেকে একের অধিকবার করেছে, চারবার পাঁচবারও করেছে, অনেকে দুইবারও করেছে, অনেকে টাকা আপনার কাটেনি কাটেনি, পরে একসাথে কোনো একটা কনফার্ম হয়েছে, সে অ্যাপ্লিকেশন সাবমিট করতে পারছে, তাও কিন্তু মনে একটি দ্বিধাদ্বন্দ্ব রয়েই গেছে যে আমার অ্যাপ্লিকেশনটি সফলভাবে হয়েছে কিনা। তো তাদের জন্য কিন্তু মূলত আজকের এই ভিডিওটি, আপনারা ক্লিয়ার হয়ে যাবেন আজকের ভিডিও দেখে যে আপনার অ্যাপ্লিকেশনটি সফলভাবে হয়েছে কিনা এই ভিডিওর মাধ্যমে। তো প্রথমত আসি, আমি একটি ড্যাশবোর্ডে আপনাকে নিয়ে যাই, অ্যাপ্লিকেশন ড্যাশবোর্ডে। এটা হচ্ছে পেমেন্ট স্টোরি। এখানে দেখুন স্টোরিটা error error completed error failed error completed. তো একটি অ্যাপ্লিকেশন যখন টাকা পেমেন্ট হয়ে যাবে, মানে সাকসেসফুলি পেমেন্ট হবে, তখন কমপ্লিটেড লেখাটা চলে আসবে। বাট এই অ্যাপ্লিকেশনে দেখেন দুইটা কমপ্লিট আসছে, অর্থাৎ এই অ্যাপ্লিকেশনে দুইবার টাকা পাঠানো হয়েছে। প্রথম একবার 27 তারিখে টাকা পাঠানো হয়েছিল, যেটা হচ্ছে ইনিশিয়েটেড লেখাটা চলে আসছিল, মানে টাকাটা কনফার্ম হয়নি, টাকাটা তারা পায়নি, অ্যাকাউন্টে ঠিকই কাটছে বাট টাকাটা তারা পায়নি। দেন সেকেন্ড 29 তারিখে আবার পেমেন্ট করা হয়েছিল, সেটা সাথে সাথে কমপ্লিট হয়ে গেছে, অ্যাপ্লিকেশন মোটামুটি সাবমিট হয়ে গেছে। তো এখন কথা হচ্ছে কি, যেহেতু দুইবার কমপ্লিট চলে আসছে বা এখান থেকে অনেকের এখন পর্যন্ত কমপ্লিট নাও আসতে পারে, বাট পেমেন্ট করে এখনও বসে আছেন। তো দেখুন আপনারা কিভাবে কনফার্ম হবেন যে আপনার অ্যাপ্লিকেশনটি হয়েছে কি না। তো অবশ্যই কিন্তু এখান থেকে আপনি যে কয়বারই পেমেন্টের চেষ্টা করেন না কেন, একবারও যদি দেখেন যে কমপ্লিটেড চলে আসছে, তার মানে বুঝে নেবেন যে আপনার টাকাটা কনফার্ম, মানে টাকাটা সঠিক জায়গায় পৌঁছাইছে। এছাড়া যদি দেখেন যে ইনিশিয়েটেড লেখাটা আছে, বাট চারবার পাঁচবার পেমেন্ট করেছেন, টাকা কাটছে, কিন্তু ইনিশিয়েট লেখা ছিল, এখন দেখতেছেন কি একসাথে পাঁচটায় কমপ্লিটেড চলে আসছে, তো এখন আপনি কি করবেন? তো দেখুন এখন বর্তমানে কিছুই করার নেই। যদি আপনার যদি কর্তৃপক্ষ যদি এই টাকাটা কোনোভাবে যদি ব্যাক দেয় বা মানে ফেরত দেয় অ্যাকাউন্টে, সেক্ষেত্রে অ্যাকাউন্টে ফেরত আসবে, অথবা যদি অন্য কোনো মাধ্যমে এটা সংযোজন বিয়োজন করা হয়, সেক্ষেত্রে কর্তৃপক্ষের নোটিশের মাধ্যমে জানিয়ে দেবে। কেননা একটি স্টুডেন্ট তো একবারের বেশি পেমেন্ট তারা গ্রহণ করার কথা না, তো একটি স্টুডেন্ট সে ডাবল পেমেন্ট কীভাবে গ্রহণ করে সেটা হচ্ছে আমার বোধগম্য নয়। কেননা আমি বর্তমানে যে অ্যাপ্লিকেশনের মধ্যে আছি সেটা কিন্তু 150 টাকার পরিবর্তে 300 টাকা কাটা হয়েছে। কেননা দেখুন 27 তারিখে পেমেন্ট করার পরে কিন্তু 2 দিন পরে কিন্তু সেকেন্ড পেমেন্টটা করা হয়েছে, অর্থাৎ আমরা কিন্তু 2 দিন ওয়েট করেছিলাম, বাট কনফার্ম হয়নি। দেন এই 5 তারিখে এসে আমরা দেখি কি যে আমাদের আগেরটা কমপ্লিট হয়ে গেছে, মানে আগের টাকাটা তারা এখন রিসিভ করছে। তো যাই হোক, রিসিভ করছে, বেশ ভালো কথা, আমার অ্যাপ্লিকেশন সফল হয়েছে। এখন মানে আমি কিভাবে বুঝবো যে হ্যাঁ আমার 100% হয়েছে? এমনও হতে পারে কারণ কমপ্লিটার আসছে বাট আরও তারা টাকা যাচ্ছে বা অ্যাপ্লিকেশন হয়নি, হতেই পারে। তো সেটা শিওর হওয়ার জন্য কয়েকটা জিনিস লক্ষ্য রাখবেন। সেটা হচ্ছে কি, এখান থেকে তো যেখানে একটা কমপ্লিট থাকবেই, সেকেন্ডতম আপনার আবেদন যখন করবেন তখন আবেদন দেখুন অপশানে ক্লিক করে দেখবেন কি এখান থেকে আপনাদের লিস্টটা পান কিনা, এখান থেকে পিডিএফ ফাইলটা ডাউনলোড করতে পারেন কিনা। এই গেল দুইটা অপশান। তৃতীয় নাম্বার যে অপশানটা দেখবেন সেটা হচ্ছে কি আপনারা আরেকবার টাকা পেমেন্ট করার চেষ্টা করবেন। আবেদন ফি জমা দিন অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখান থেকে কী লেখা আসবে, আপনার পেমেন্ট সফলভাবে সম্পূর্ণ হয়েছে। মানে এখানে কিন্তু পেমেন্ট করার আর অপশন নাই, অর্থাৎ এখন আপনি 100% শিওর হতে পারেন যে আপনার টাকাটি পেয়েছে তারা। আপনি দুইবার বা চারবার যে কয়বারই পেমেন্ট করেন না কেন তারা টাকাটি পেয়েছে, আপনাকে আর পেমেন্ট করতে হবে না। আর যদি দেখেন যে এখান থেকে আবার পেমেন্টের অপশন চাচ্ছে, আপনি পেমেন্ট তিনবার চারবার দিয়েছেন, এখন আবার পেমেন্ট দিতে বলতেছে, তার মানে বুঝে নেবেন আপনার টাকাটি তারা এখন পর্যন্ত পায়নি। আর যদি দেখেন যে না, আমি 11 তারিখ তো লাস্ট ডেট, আমি 10 তারিখ পর্যন্ত ওয়েট করে দেখব যে আমার স্ট্যাটাসটা কমপ্লিট আসে কি না। যদি যে কোনো একটা স্ট্যাটাস কমপ্লিট চলে আসে তাহলে বুঝে নেবেন যে কমপ্লিট মানে অ্যাপ্লিকেশনটা হয়েছে। তখন আপনি পেমেন্ট করার অপশানে গিয়ে দেখবেন কি পেমেন্ট করতে গেলে এই লেখাটা আসতেছে, তখন বুঝে নেবেন যে টাকা পেমেন্ট করতে হবে না। আর অবশ্যই রিকোয়েস্ট করবো কেউ একবারের বেশি পেমেন্ট করার চেষ্টা করবেন না। যদি দেখেন যে পেমেন্টের প্রবলেম হচ্ছে ওয়েট করবেন, কিছুক্ষণ পর এটা আপডেট হয়ে যাবে। যেমন দেখুন এই অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে কিন্তু 2 দিন পরে আমরা ওয়েট করে সেকেন্ড পেমেন্ট করেছিলাম, বাট আমাদের দোনোটাই আপডেট হয়েছে। তো এই হচ্ছে মূলত আজকের ভিডিও। তো আশা করি বুঝতে পেরেছেন যে আপনারা কীভাবে কনফার্ম হবেন যে আপনাদের অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়েছে কিনা। তো আজকের ভিডিও পর্যন্ত। এই ভিডিও ভালো লেগে থাকলে লাইক করে দেবেন, আর চ্যানেল নতুন না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।